বর ও বরের বড় ভাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এ পর্যায়ে মঞ্চে আসছে দুই বিয়াই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিয়াই সাহেব কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। বিয়াই সাহেব আসেন, কোলাকুলি দেই।
দাঁড়ান দাঁড়ান, আগে বিয়ের কাজটা শেষ হোক।
হ্যাঁ, বিয়া শেষ করে নাকি পেঁয়াজ ভাঙ্গে।
এ পর্যায়ে মঞ্চে আসছে বিয়ের ঘটক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নিবিড়, যাও ইমাম সাহেব হুজুরকে ডেকে নিয়ে আসো।
ইমাম সাহেব হুজুর বাড়িতে আছেন?
কে?
আমি উত্তর কুতুবখালীর নিবিড়।
দাঁড়ান, আমি আসছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম।
হুজুর আসেন, আমার ভাইয়ের বিয়েটা করিয়ে দেন।
চলেন চলেন।
চলেন মা ওই কই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম।
ঘটক সাহেব, সবকিছু রেডি আছে, বিয়ের কাজ কি শুরু করতে পারি?
জি হুজুর, বিয়ের কাজ শুরু করতে পারেন।
দাঁড়ান দাঁড়ান, আমার কিছু কথা আছে।
কি কথা বলেন?
বিয়াই সাহেব।
জি।
আপনার সাথে আমার কথা ছিল বিয়ের যৌতুক হিসাবে নগদ 5 লক্ষ টাকা, একটি মোটর সাইকেল এবং একটি ফ্রিজ দিবেন, নয়তো এ বিয়ে হবে না।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, কি বলেন এসব? আপনি জানেন না যৌতুক নেওয়া দেওয়া হারাম? আল্লাহ রাসূল যৌতুক দাতা ও গ্রহণকারীকে অভিশাপ দিয়েছেন।
হুজুর, এখন আমার বুঝে আসছে, আমি আর কখনো ছেলের বিয়েতে যৌতুক নেব না ও মেয়ের বিয়েতে যৌতুক দেব না।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা কবুল করুক, আমিন।
আমিন।
ঘটক সাহেব, বিয়ের মোহর কত টাকা নির্ধারণ করা হয়েছে?
10 লক্ষ 1 টাকা।
সর্বনাশ, কি বর সাহেব, আপনি কি 10 লক্ষ 1 টাকা মোহর আদায় করতে পারবেন?
হুজুর, মোহর কি আদায় করা লাগে?
অবশ্যই মোহর আদায় করা লাগে। মোহর আদায় করা ওয়াজিব, আর নগদ আদায় করা মুস্তাহাব।
তাহলে মোহর কিছু কমিয়ে ধরুন।
বর সাহেব, আপনি কত টাকা হলে মোহর আদায় করতে পারবেন?
হুজুর, আমি 1.5-2 লক্ষ টাকার বেশি হলে আদায় করতে পারবো না।
তাহলে মোহরে ফাতিমি নির্ধারণ করা যাক, যা বর্তমানে 2 লক্ষ টাকার মতো হয়।
হুজুর, মোহরে ফাতিমি আবার কি?
মোহরে ফাতিমা হলো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরি কন্যা জান্নাতি মহিলাদের সর্দারনি হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহের মধ্যে যেই মোহর নির্ধারণ করা হয়েছিল সেই মোহর। আলহামদুলিল্লাহ। কনে পিতা, আপনি কি বরের পূর্ণ পরিচয় জেনে বিয়ের সম্বর্ধনা এনেছেন?
জি হুজুর।
তাহলে আপনার মেয়ের বিবাহ আপনি নিজেই করান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মেয়ের বিবাহ নিজেই করিয়েছেন।
হুজুর, আমি তো মূর্খ মানুষ, আমি তো বিবাহ করাইতে পারি না। আমার পক্ষ হইতে আপনি বিবাহ করাইয়া দেন।
ঠিক আছে, বর সাহেব আপনি সামনে আসুন। আমি এখন খুতবা পাঠ করব, আপনারা মনোযোগ সহকারে শ্রবণ করবেন। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদান ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। কনে পিতা আপনি সামনে আসুন।
বিয়ে আবার আজান দেখবি।
আপনি আমার সাথে বলুন, আমার মেয়ে মুসাম্মদ সুমাইয়া আক্তারকে
আমার মেয়ে মুসাম্মদ সুমাইয়া আক্তারকে
জনাব মোহাম্মদ আল আমিন খান সাহেবের
জনাব মোহাম্মদ আল আমিন খান সাহেবের বড় ছেলে
বড় ছেলে মোহাম্মদ এই জুনায়েদ খান সাহেবের সাথে
মোহাম্মদ এই জুনায়েদ খান সাহেবের সাথে
2 লক্ষ টাকা মোহরে ফাতিমির রেওয়াজে
2 লক্ষ টাকা মোহরে ফাতিমির
হাজিরানে মজলিসের
হাজিরানে মজলিসের
উপস্থিতিতে বিবাহ দিলাম।
উপস্থিতিতে বিবাহ দিলাম।
বর সাহেব, আপনি বলুন কাবিল তো।
কাবিল তো।
বিবাহ মোবারকবাদ জানানোর জন্য এই দোয়া পড়তে হয়।
বারাকাল্লাহু লাকা ওয়া বারাকা আলাইকা ওয়া জামাআ বাইনাকুমা ফি খাইর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আপনারা বসুন, আপনাদের জন্য তাবারকের ব্যবস্থা রয়েছে। নিবিড়, সবাইকে তাবারক দিয়ে দাও।
মাশাআল্লাহ, সবাই বলে মারহাবা, নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, জামিয়া ইসলামিয়া দারুল উলুম কুতুবখালী জিন্দাবাদ, জিন্দাবাদ।